নৌবাহিনীর জন্য এবার ছাব্বিশটি রাফাল মেরিন ফাইটার জেট কিনতে চলেছে কেন্দ্র।
ফ্রান্সের থেকে রাফাল ম্যারিন ফাইটার বিমান কেনার ছাড়পত্র দিল কেন্দ্র। সরকারি সূত্রকে উদ্ধৃত করে বুধবার এই খবর জানিয়েছে সংবাদ সংস্থা। রাফাল কেনার ব্যাপারে ভারত এবং ফ্রান্স সরকারের মধ্যে এই বিষয়ে একটি চুক্তি হবে। খুব শীঘ্রই সেই চুক্তি স্বাক্ষরিত হবে বলে সূত্র মারফত জানা গিয়েছে। তেষট্টি হাজার কোটি টাকার চুক্তির মাধ্যমে ছাব্বিশটি রাফাল ম্যারিন ফাইটার বিমান পাবে ভারত। ভারতীয় নৌবাহিনীর জন্য কেনা হচ্ছে এই সমস্ত রাফাল ম্যারিন যুদ্ধ বিমান। এর মধ্যে বাইশটি সিঙ্গেল সিটার এবং চারটি twin seater Rafale marine fighter jet কেনা হবে। এই সমস্ত যুদ্ধ বিমান অন্তর্ভুক্ত হলে ভারতের নৌবাহিনীর ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। নৌবাহিনীর সূত্রে খবর, এই অত্যাধুনিক যুদ্ধ বিমান নৌবাহিনীর দুটি এয়ারক্রাফট ক্যারিয়ারের মোতায়েন করা হবে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। বর্তমানে এই দুই এয়ারক্রাফট ক্যারিয়ারের মোতায়েন রয়েছে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন কে যুদ্ধ বিমান। এগুলির জায়গা নেবে রাফাল মেরিন। এর আগে ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমান কিনেছিল ভারত। ছাব্বিশটি রাফাল ম্যারিন ফাইটার জেট কেনার পাশাপাশি লজিস্টিক সাপোর্ট, রক্ষণাবেক্ষণ ও পার্সোনাল ট্রেনিংও অন্তর্ভুক্ত থাকবে এই চুক্তিতে বলে জানা গিয়েছে। মনে করা হচ্ছে, এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হওয়ার অন্তত চার বছর পর রাফাল ম্যারিন ফাইটার জেট ভারতের হাতে আসা শুরু হবে। দু হাজার উনত্রিশ সালে প্রথম ব্যাচের Rafale marine fighter jet Indian নেভির জন্য আসা শুরু হবে। সমস্ত যুদ্ধবিমান ভারত পেতে পারে দু হাজার একত্রিশ সালের মধ্যে। National bureau report, News Vanguard.